বর্তমানে বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে তিনটি। এর মধ্যে বাংলাদেশের চরকি এবং আলফা I এবং কলকাতার রয়েছে এসভিএফ। এই তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শাকিব খান ইতিমধ্যে কাজ করেছে এবং সেটা সাকসেসফুল হয়েছে এবং বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় নাম লিখিয়েছে। বাংলাদেশে অসংখ্য প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু শাকিব খানকে কেন্দ্র করে বিগ বাজেটের বা বিগ ক্যানভাসের সিনেমা তৈরি করার জন্য এমন কয়টা প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে? হাতে গোনা দু একটি পাওয়া যেতে পারে, কিন্তু আলফা I, চরকি এবং এসভিএফ এই তিনজনের কোলাবোরেশনের মাধ্যমে বিগ স্কেলের এই ইন্ডাস্ট্রিতে সিনেমা হয়, তাও আবার শাকিব খানের হাত দ্বারা। এবার কথাটি হচ্ছে, আসছে ঈদে শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, যেটি আবার এই প্রযোজনা প্রতিষ্ঠানের বাহিরে। কিন্তু কথা হচ্ছে, এই তিনটি প্রযোজনা প্রতিষ্ঠানকে টক্কর দিয়ে প্রায় 20 থেকে 25 কোটি টাকার কাছাকাছি একটি বাজেটের মাধ্যমে তৈরি হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। এবং এই সিনেমাটির মাধ্যমে প্রমাণ দিতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের প্রযোজক রয়েছে এবং ভালো মাপের গল্প এবং ভালো মেগাস্টার হলে প্রযোজক টাকা লগ্নি করতে পারে। অনেকেই বলছেন যে শাকিব খানের জন্য প্রযোজক হারিয়ে যাচ্ছে, অনেকেই বলছেন শাকিব খানের পারিশ্রমিক কমিয়ে নিচ্ছে না বিধায় প্রযোজক এখন প্রযোজনা করছে না। তাহলে এসভিএফ, আলফা I, চরকি, অন্যদিকে বরবাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান, তাদেরকে আপনারা কি বলবেন? প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। এখন কথা হচ্ছে, এই সালে এসে আমরা এই যে এসভিএফ, আলফা I, চরকি এদের মাধ্যমে আমরা কি কোনো সিনেমা পেতে পারি কিনা? হ্যাঁ, আপনাদের জন্য সুখবরটা হচ্ছে, বরবাদের পরবর্তীতে আপনাদের জন্য এই তিনটি প্রযোজনা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আরেকটি বড় লার্জ অ্যাঙ্গেলের একটা সিনেমা আমাদের সামনে নিয়ে আসতে পারে পরিচালক রায়হান রাফি, এমনটাই জোর গুঞ্জন শোনা যাচ্ছে। এমনটা যদি হয়ে থাকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আরেকটা নতুন ধারা আবারও কিন্তু অতিক্রম করতে পারে, যেমনভাবে হয়েছিল তুফানের মতন একটি সিনেমা, ঠিক তার চেয়ে বড় স্কেলের একটা সিনেমা হতে পারে এই তিনটি প্রযোজনা প্রতিষ্ঠানের মাধ্যমে, যার নেতৃত্ব দিবেন মেগাস্টার শাকিব খান আর যার ফল হবেন প্রত্যেকটি সাকিবিয়ান। তো এই যখন প্রযোজনা প্রতিষ্ঠানের পরিকল্পনা, তখন সাকিবিয়ানরা আপনার এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।